আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন, কিছু co-ords set কালেকশন, খুবই স্টাইলিশ এই ড্রেসগুলো আমার স্টাইলিশ আপুদের জন্য আজকে নিয়ে এসেছি আমি স্টাইলিশ কালেকশন। খুবই সুন্দর, পরতে যেমন আরাম পাবেন তেমনি আপনারা দেখতেও দেখবেন যে লুকটা অনেক সুন্দর লাগবে। আর এছাড়া তো স্টাইলিশ তো লাগবেই। আর এগুলোর প্রাইসটা নিয়ে ভাবছিলাম, প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদমই একদমই কম দামে, খুবই ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, তাহলে আর মিস করবেন কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। ভিউয়ার্স, এই ড্রেসগুলোর মধ্যে যেটাই আপনার পছন্দ হয়ে থাকে, যদি আপনি অর্ডার করতে চান তাহলে যে ড্রেসটাই পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order prices everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর কালেকশন, আর বডি সাইজ অ্যাভেলেবেল 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি, একদম সেম টু সেম dress পেয়ে যাবেন। সো আর কেন দেরি করবেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। তার জন্য অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর এগুলো ম্যাক্সিমামে কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে, তাই খুবই আরামদায়ক একটা dress, যেই কোনো সিজনে পরতে পারবেন। কারণ কটন ড্রেসটার এমন একটা বৈশিষ্ট্য যেটা যেই কোনো সিজনে পরা যায়, শীত কিংবা গরম, যেই কোনো সিজনের জন্য একদমই পারফেক্ট dress হলো কটন dress. এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন এখানে খুব সুন্দর একটা বাটিক co-ords set কালেকশন, অসাধারণ একদম অস্থির একটা কালেকশন। এছাড়াও বাটারফ্লাই একটা dress পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক ডিজাইনের। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিও শেষে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।